শুরু হয়ে গিয়েছে মহাদেবের শ্রাবণ মাস, যা হিন্দু পঞ্জিকা অনুযায়ী ভগবান শিবের প্রিয় মাস হিসেবে বিবেচিত। দিকে দিকে শিব ভক্তরা বাঁকে জল নিয়ে মহাদেবকে জলাভিষেক করার জন্য ছুটে চলেছেন। এবারে হেমতাবাদের চৈনগর ব্লকের জাতাপুর গ্রামের যুবক বিপ্লব বর্মন বাবার টানে চলেছেন, তবে বাঁকে জল নিয়ে নয়, দণ্ডি কেটে। চৈনগর থেকে দক্ষিণ দিনাজপুর জেলার নরবড়িয়া মহাদেবের মন্দির পর্যন্ত প্রায় 70 কিলোমিটার পথ দণ্ডি কেটে অতিক্রম করছেন বাবার এই ভক্ত। বৃহস্পতিবার রাত্রি 8টা নাগাদ থেকে যাত্রা শুরু করেছিলেন বিপ্লব। বাবার প্রেমে পাগল এই যুবক, আর তাকে সঙ্গ দিতে তার সঙ্গে রয়েছেন তার বন্ধুরা। সোমবার তারা মহাদেবের মন্দির বাবার মাথায় জল ঢেলে যাত্রা সাঙ্গ করবেন বাবার এই ভক্ত। কিন্তু কি উদ্দেশ্যে এই কঠিন যাত্রা? প্রশ্নের উত্তরে বিপ্লব জানালেন, কোনো ব্যক্তিগত কারণ নেই, শুধু পরিবারকে ভালোবেসে জগতের মঙ্গল কামনায় এই সাধন পথ বেছে নিয়েছেন।
আমার বাড়ি হচ্ছে যাতাপুরে, আর আমি আছি নরবুড়িয়া থেকে।
এই যে দণ্ডি কাটতে কাটতে যাচ্ছেন, এমনটা চিন্তা ভাবনা কেন?
এমন চিন্তা ভাবনা এই জন্য, বাড়িকার সবাই তো ভালো থাকে, ফ্যামিলি ভালো থাকে। ভগবান তো আমাদের অনেক কিছু দিচ্ছে, ভগবানের যদি এতটুকু কষ্ট করতে পারবো না, এইটাই, তাছাড়া আর কিছু উদ্দেশ্য নেই।
মানে বাড়ির চিন্তা ভাবনা করে নিয়ে এই দণ্ডি কেটে যাচ্ছেন।
হ্যাঁ, আর আমার সাথে যে ভাইগুলো আসছে, বন্ধুগুলো আসছে, তাদের মঙ্গল কামনা করবো।
আচ্ছা, কবে বেরিয়েছেন আপনারা?
আমরা বেরিয়েছি হচ্ছে বৃহস্পতিবার রাত্রেবেলা 8টার দিকে।
আর কবে পৌঁছবেন মনে হচ্ছে?
সোমবার।
সোমবার পৌঁছে জল ঢালবেন। কেমন লাগছে?
ভালোই লাগছে।
যে প্রচণ্ড গরম।
হ্যাঁ, সেরকম বলতে খারাপ লাগে না, আর যখন লাগে একটু রেস্ট করে নিই।
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে, এমনিতে ভালো লাগছে, এমনি কমফোর্টেবল আছে।